নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময়ের সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক প্রচেত গুপ্তর লেখা গল্প আশ্চর্য রেডিও। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ডান দিকের নবটায় মোচড় দেওয়ার কয়েক মুহূর্তের মধ্যে ঘটনাটা ঘটল। হলুদ হয়ে যাওয়া ছেঁড়া পর্দার ওপাশ থেকে স্পিকারে একটা চাপা আর গভীর শোঁ শোঁ আওয়াজ করে উঠল। কিছুক্ষণের মধ্যে সেই শব্দ যেন ঢুকে পড়ল শরীরের ভেতর, প্রথমে শিরদাঁড়ায় এবং শেষ পর্যন্ত মাথায়। কেমন একটা শিরশিরানি ভাব। ভোম্বলের ভালো লাগছে, খুশি খুশি লাগছে, মনে হচ্ছে পারবে, চেষ্টা করলে সে অনেক কিছু পারবে। মন খুশি লাগায় ভোম্বল ঘাবড়ে গেল। আজ তো এমন হওয়ার কথা নয়। সকাল থেকেই সে মন মরা। আজ তার অ্যানুয়াল পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে, সে পাশ করতে পারেনি, অর্থাৎ এবছরও তাকে থাকতে হচ্ছে ক্লাস 7-এ। শুধু তাই নয়, বিভিন্ন বিষয়ে তার নম্বরের অবস্থা ভয়ঙ্কর। ইতিহাস, ভূগোল, ইংরেজি এবং বিজ্ঞানের দিকে তাকানো যাচ্ছে না। বিজ্ঞানে ভোম্বল এবার স্কুলের মধ্যে রেকর্ড পরিমাণ কম নম্বর পেয়েছে, মোটে 7.5। ফেলেরও একটা নম্বর আছে, এই নম্বর তাকেও হার মানিয়েছে। এরকম সময় মন খুশি হওয়া যথেষ্ট ঘাবড়ে দেওয়ার মতোই ব্যাপার। ভোম্বল তাড়াতাড়ি নব ঘুরিয়ে রেডিও বন্ধ করল। শোঁ শোঁ আওয়াজ থামল। এ কি কাণ্ড রে বাবা, একটা নব ঘোরাতেই মনের মধ্যে এরকম তোলপাড়! এ তো ম্যাজিক! একরকম হওয়ার কথা আর হচ্ছে আর একরকম। ভোম্বল এখন রয়েছে তিনতলায়, ছাদের কোণে ছোট্ট চিলেকোঠার ঘরে। সময় সুযোগ পেলেই ভোম্বল লুকিয়ে ছাদে চলে আসে এবং এই ঘরে ঢুকে পড়ে। বড় প্রিয় জায়গা তার। আসলে এটা ঠিক ঘর নয়, বাড়ির গোডাউন। রাজ্যের বাতিল, ভাঙা, খারাপ হয়ে যাওয়া জিনিসে বোঝাই। বেতের চেয়ারে বেত নেই, দরজা ছাড়া কাঠের আলমারি, ছেঁড়া বই, বাঁকা আয়না, খোঁড়া টেবিলের সঙ্গে মিলেমিশে রয়েছে দাদুর চোঙওয়ালা অচল গ্রামাফোন, দিদির ফিতে ছিঁড়ে যাওয়া ক্যাসেট, ভাঙা রেকর্ড, মায়ের রান্নাঘরের কাটা বাল্ব, ঠাকুমার বিয়ের গয়নার বাক্স আর তার লম্বা চাবি, দাদার ফেলে দেয়া কম্পিউটারের চিপস, ছড়িয়ে ছিটিয়ে আছে বাবার মরচে পড়া স্ক্রুড্রাইভার, মাথা ভাঙা হাতুড়ি, সরু মোটা নানা ধরনের তার, জং ধরা কাঁচি, দড়ি, এছাড়াও অজস্র নাম জানা এবং নাম না জানা অনেক জিনিস। মজার ব্যাপার হলো, এ ঘরে কয়েকটা চেনা জিনিস পুরনো হয়ে গিয়ে এমন চেহারা নিয়েছে যে এখন আর চট করে চেনা যায় না। ভোম্বল নাড়াচাড়া করতে করতে মাঝে মধ্যে সেই সব অচেনা জিনিসের কয়েকটা চিনে ফেলে। তখন খুব মজা লাগে, অনেকটা যেন আবিষ্কারের মজা।
তবে মজার পাশাপাশি এই খেলায় বিপদও আছে। এই তো গত রবিবার দুপুরে একটা বিপদ হলো। আলমারির ওপরে ভোম্বল দেখল একটা কাঠের সিন্দুক। সেটাকে টেনে হিঁচড়ে নামিয়ে দেখে, সিন্দুক কই, এটা তো একটা হারমোনিয়াম। অনেকগুলো রিড নেই, বেলোটাও আরশোলায় প্রায় খেয়ে নিয়েছে। ঘরের কোণে ফেলে রাখা বাতিল পর্দার কাপড়, পেরেক, হাতুড়ি, কাঁচি, কাঠের টুকরো নিয়ে সঙ্গে সঙ্গে বসে গেল ভোম্বল। 3 ঘন্টার ঘাম ঝরানো পরিশ্রমের পর মরা হারমোনিয়াম প্রাণ ফিরে পেল। তবে সে প্রাণ যে সে প্রাণ নয়, ভয়ঙ্কর প্রাণ। কাঠের টুকরো বসিয়ে তৈরি রিডের ওপর হাত বোলাতে যা ঘটল তা আর যাই হোক বাজনা নয়, এক্কেবারে আর্তনাদ। সেই আর্তনাদ শুনে তিনতলা থেকে ছুটে এলো দিদি। তার হাতে পড়ার বই, সামনেই কলেজের পরীক্ষা। দিদি ভোম্বলের একটা কান ভালো করে পাকড়াতে না পাকড়াতে দোতলা থেকে মা এলেন। দুপুরে সবে চোখের পাতায় লেগে এসেছিল তার, এসেই পিঠে দু ঘা। এখানেই শেষ নয়, এত বছর চুপ করে থাকা হারমোনিয়ামের প্রাণ খোলা আর্তনাদ পৌঁছেছিল একতলাতেও। গম্ভীর মুখ বাবা আরও গম্ভীর হয়ে উঠে এলেন ছাদে। গম্ভীর গলায় ঘোষণা করলেন, চিলে কোঠার ঘরে বিকেলেই তালা পড়বে। বকুনি ভোম্বলের তেমন গায়ে লাগে না, এর জন্য বাবা তাকে বলেন বোকা, মা বলেন গোবেচারা, দাদা বলে ইডিয়েট, দিদি বলে গাধা। দাদা দিদি দুজনে মিলে বলে এমন একটা নামের জন্যই নাকি ছেলেটা এত গবেট হয়েছে, বাবা মার উচিত এখনই ওর ভোম্বল নামটা বদলে দেওয়া। বাবা বলেছেন তাই দেবেন। ভোম্বলের নাম এখনও বদলানো হয়নি, চিলেকোঠার ঘরেও তালা পড়েনি। আজ এই ফেলের দিনেও চুপি চুপি এখানে চলে এসেছে ভোম্বল। বহুদিন ধরে সে দেখছে ঘরের এক পাশে মাকড়সার জাল আর ধুলোর মাঝখানে মাঝারি মাপের একটা বাক্স ঝিমোচ্ছে, ঠিক যেন একটা বুড়ো মানুষ। ভোম্বল ভেবেছিল বাক্সটা একবার নেড়ে চেড়ে দেখবে। আজ সুযোগ মিলল। জিনিসটাকে কাছে আনল, মাকড়সার জাল সরিয়ে ধুলো মুছে চমকে উঠল। এ কি, এ যে একটা রেডিও, পুরনো দিনের রেডিও। এই রেডিও আজকাল আর দেখা যায় না, নিশ্চয়ই ঠাকুরদার আমলের জিনিস, কে জানে তার আগেও হতে পারে। রেডিওর সামনের পর্দাটা ছিঁড়ে গেছে অনেকখানি, ভিতর থেকে উঁকি মারছে স্পিকার, সেটাতেও মরচে ধরেছে। একেবারে নিচে তিনটে বড় বড় নব, সেগুলোর নিচে লেখা আবছা হয়ে গেছে, ফলে কোনটা কিসের নব এখন আর বোঝার কোনো উপায় নেই। সময় নষ্ট না করে ভোম্বল রেডিওটা নিয়ে পড়ল। কিছুক্ষণের মধ্যেই পরীক্ষার নম্বর তার মাথা থেকে পালালো। রেডিও খোলা বা লাগানোর কাজ সে কিছুই জানে না, জানার কথাও নয়। তবু মিনিট কুড়ির চেষ্টায় স্ক্রুড্রাইভার ঘুরিয়ে, হাতুড়ি ঠুকে, কাঁচি দিয়ে কেটে প্রায় সবটাই সে খুলে ফেলল।
ভেতরের যন্ত্রপাতি আলাদা করতেও বেশি সময় লাগলো না। এতে ছোটখাটো অনেক কিছু ভেঙে গেল, কিছু আবার মেঝেতে ছড়িয়ে ছিটিয়েও পড়ল, দু একটা টুকরো গড়িয়ে এদিক সেদিক চলেও গেল। ভোম্বল অবশ্য এতে মোটেই ঘাবড়ালো না। দ্বিতীয় পর্বের কাজ শুরু করলো ডবল উৎসাহে। এই পর্যায়ে তাকে ভাঙা রেডিও জোড়া লাগাতে হবে। এক সময় সে কাজও শেষ হলো। তবে খুলে ফেলা যন্ত্রপাতি লাগাতে এবার তাকে অনেকটাই কল্পনার ওপর নির্ভর করতে হয়েছে। উপায় কি, অনেক কিছুই যে হারিয়ে গেছে, নয়তো ভেঙেছে। ভোম্বলের 7.5 পাওয়া বৈজ্ঞানিক বুদ্ধিতে সেগুলোর বদলে সেলোটেপ, সুতো, আঠা দিয়ে ভেতরে লেগে গেল বাতিল কম্পিউটারের চিপ, গোল্লা পাকানো তার, নারকেলের দড়ি, ভাঙা রেকর্ডের অংশ, এমনকি গয়নার বাক্সের জং ধরা চাবিটা পর্যন্ত। কাজ শেষ হলে ভালো করে হাতের ধুলো প্যান্টে মুছে নিল ভোম্বল। এবার রেডিওটাকে চালাতে হবে। পা টিপে টিপে নেমে গেল একতলায়। বড় এমার্জেন্সি আলো থেকে গোপনে চারখানা ব্যাটারি বের করে আবার পা টিপে টিপে উঠে এলো ছাদে। ঠেসে ঠুসে সেই ব্যাটারি ঢুকিয়ে প্রথম নবটা ঘোরানোর পরপরই ঘাবড়ে দেওয়ার ঘটনাটা ঘটেছে। জোড়াতালি দিয়ে লাগানো বাতিল রেডিও চাপা শব্দে ডেকে ফেল করা ভোম্বলের মনে খুশির ভাব এনেছে। রেডিও বগল দাবা করে ছাদ থেকে নেমে এলো ভোম্বল। মাথা ভোঁ ভোঁ করছে, কিছুই বুঝতে পারছে না। শুধু বুঝতে পারছে আজ সে এমন একটা জিনিস আবিষ্কার করে ফেলেছে, সেটা আর যাই হোক চিলে কোঠার ছাদে ফেলে রাখবার মতো নয়। হাতে একটা বই নিয়ে দিদি শুয়ে আছে খাটের ওপর। পা নড়ছে, মুখ হাসি হাসি, মনে হচ্ছে কোনো হাসির বই পড়ছে। আসলে কিন্তু তা নয়, দিদির হাতের বইটা নিঃসন্দেহে খটোমটো ধরনের কোনো পড়ার বই। ওর এটাই গুণ, খুব সহজভাবে পড়াশোনা করে খুব ভালো রেজাল্ট করে। ভোম্বলকে পর্দা সরিয়ে উঁকি দিতে দেখে দিদি বড় করে হাসল, বলল, আয় রে আয়, ভেতরে আয়, মিষ্টি এনেছিস? ভোম্বল ঘরে ঢুকল, গম্ভীর মুখে বলল, মিষ্টি আনবো কেন? দিদি হাসতে হাসতে উঠে বসল, বলল, বাহ, আনবি না? শুনলাম এবার নাকি দারুণ রেজাল্ট করেছিস। পড়াশোনায় নিজে খুব ভালো হলে কি হবে, দিদির এই দোষটা খুব বিচ্ছিরি। ভোম্বলের পড়াশুনো নিয়ে সব সময় ঠাট্টা তামাশা করবে। দিদির কথায় পাত্তা না দিয়ে ভোম্বল রেডিওটা টেবিলের ওপর রাখল। দিদির চোখ বড় করে বলল, এটা কি রে, রেডিও মনে হচ্ছে? হ্যাঁ, রেডিওই তো। কোথা থেকে পেলি রে ভোম্বল? স্কুল থেকে প্রাইজ পেলি নাকি?
জানতাম পাবি। ভূগোল ইতিহাসের বিজ্ঞানে যা নম্বর জুটিয়েছিস মায়ের কাছে শুনলাম, তাতে তোর কপালে যে প্রাইজ নাচছে তা আমি বুঝেছিলাম। তবে এত তাড়াতাড়ি পাবি সেটা বুঝতে পারিনি। একেই বলে একেবারে হাতে গরম। ভোম্বল কথা না বাড়িয়ে বলল, দিদি রেডিও শুনবি? দিদি খাটে পা ঝুলিয়ে হাসতে হাসতে বলল, শুনবো না, আলবাত শুনবো। ফেল করার প্রাইজ বলে কথা। মনে হচ্ছে রেডিও শোনবার মজাই আলাদা হবে। একটা গান চালা দেখি, FM হবে এতে। রেডিওটা দিদির দিকে ঘুরিয়ে ভোম্বল চোখ সরু করে তাকালো। হবে কি? কিছু কি হবে? মনে হয় না হবে। তার যা হয়েছে সেটা নিশ্চয়ই ছিল মনের ভুল। পরীক্ষার ফলের জন্য তার মন এখন দুর্বল। দুর্বল মনে অনেক রকম ভুল হয়। দিদির তো আর মন দুর্বল নয়, তাই তার ভুলও হবে না। তবুও একবার পরীক্ষা করতে ক্ষতি কি? কোন নবটা ঘোরাবে সে? ১ নম্বরটা? না, এবার ২ নম্বরটা ঘুরিয়েই দেখা যাক। কাঁপা হাতে নব ঘোরালো ভোম্বল। প্রথমেই সেই শোঁ শোঁ শব্দ, এবারে যেন আরও চাপা, আরও গম্ভীর। দিদি চোখ নাচিয়ে বলল, কিরে কোথায় ভোম্বল, গান কোথায় রে? এ তো শুধু নয়েজ। অবশ্য ফেলের প্রাইজে এটাই অনেক। গান পেয়েছে ফার্স্ট বয়, নয়েজ পেয়েছে ফেল বয়। নিশ্চয়ই ওরা রেডিও থেকে গান টান ফেলে দিয়ে শুধু নয়েজ ভরে দিয়েছে। ভোম্বল কোনো কথা শুনছে না, তার বুক ধুকপুক করছে। কতক্ষণ অপেক্ষা করতে হবে তাকে? ঠিক 2 মিনিট। 2 মিনিট পরেই দিদির মুখের হাসি ভ্যানিশ, চোয়াল শক্ত, চোখ নাচানো থেমে গেছে। এ কি, দিদি যে গম্ভীর হয়ে যাচ্ছে, চোখ দুটো ছলছল করছে না? কি হলো? প্রথম নবটা ছিল খুশির, তবে কি এটা উল্টো নব, দুঃখের? মনে হচ্ছে তাই। অল্পক্ষণের মধ্যেই দেখা গেল দিদি উদাস চোখে জানলা দিয়ে তাকিয়ে আছে। তারপর ফিসফিস করে বলল, ভোম্বল, তোর কি কষ্ট হচ্ছে? অবাক হয়ে ভোম্বল বলল, কষ্ট? কই না তো। দিদি কাঁদো কাঁদো গলায় বলল, হচ্ছে, নিশ্চয়ই হচ্ছে। তুই বুঝতে পারছিস না, পরীক্ষার রেজাল্ট এরকম হলে দুঃখ কষ্ট তো হবেই। তুই চিন্তা করিসনি ভোম্বল, এবার তোর ইতিহাস আর ভূগোলের দায়িত্ব আমার। ইস, এতদিন যে কেন তোর দিকে একদম মন দিইনি, খুব খারাপ লাগছে। যাক, সব ঠিক হয়ে যাবে, দেখবি পরের বছর দারুণ হবে। ইতিহাস ভূগোলে মার মার কাণ্ড করে দেব। আমার কাছে বই নিয়ে চলে আসবি, আমিও পড়ব, পাশে বসে তুইও পড়বি। পড়তে যখন ইচ্ছে হবে না তখন ভাই বোন মিলে গল্প করব।
ভোম্বল বুঝতে পারছে অবস্থা মোটেই ভালো নয়। দিদি রুমাল দিয়ে চোখ মুছছে, এর পরের স্টেজেই নিশ্চয়ই ভেউ ভেউ করে কান্না। ভোম্বল আর কথা না বাড়িয়ে তাড়াতাড়ি রেডিও বন্ধ করে ঘর থেকে বেরিয়ে এলো। এতক্ষণ তার হাত পা কেঁপেছে, এবার গোটা শরীরটা কাঁপছে। এ কি জিনিস বানিয়ে ফেলেছে সে? এ তো ভয়ঙ্কর জিনিস। একটা নবে খুশি আর একটা নবে দুঃখ। বাকি রইল 3 নম্বর নবটা, সেটায় কোন কারসাজি লুকিয়ে রয়েছে কে জানে। তিনতলার বারান্দার এক পাশে দাদু বসে আছেন। দিনের বেশিরভাগ সময় এই ইজি চেয়ারটাতে বসে থাকেন তিনি। লাঠিটা হেলান দিয়েই রাখা থাকে পাশে। বুড়ো মানুষটার চোখ বোজা, তবে চোখ বোজা থাকলেই তিনি যে ঘুমন এমন নয়, এমনি এমনি চোখ বুজে থাকেন। সম্ভবত কানও বন্ধ রাখেন। বারান্দার ওপাশে নীল আকাশ, সবুজ গাছ, দূরের ঝিল, পাখির ডাক, কিছুই তিনি দেখতে চান না, শুনতে চান না। অবসর নেওয়ার পর থেকেই দাদু এমন ঝিমোনো মার্কা হয়ে গেছেন। কোনো কিছুতেই তাঁর যেন উৎসাহ নেই। প্রথম দিকে ভাবা হয়েছিল অসুখ বিসুখ করেছে, ডাক্তার দেখানো হলো, হার্ট, রক্ত, হাড় সব পরীক্ষা হলো, না কোনো গোলমাল নেই। বাবা মা দাদুকে কত বোঝালেন, বড় পিসি গড়িয়া থেকে, ছোট পিসি দমদম থেকে এবং কাকা আসানসোল থেকে এসে পর্যন্ত বলে গেলেন। বাবা বলেছেন, সকালের বাজারটা তো তুমি করলেই পারো, এই তো কাছেই, হাঁটা চলাও হবে, ব্লাড সার্কুলেশন বাড়বে। মা বলেছেন, বিকেলে ঝিলের পাশে একটা চক্কর দিয়ে এলেই তো পারেন বাবা, নিদেন পক্ষে ঘরে বসে ভোম্বলের ইংরেজিটা তো একটু দেখিয়ে দিন, আপনি তো ইংরেজির মাস্টার ছিলেন। কথা কানে যায় না দাদুর, চোখ বোজাই থাকে। মাঝে মধ্যে ঠোঁট উল্টে বলেন,
ভালো লাগে না, কিছুই ভালো লাগে না। আর তো মাত্র কটা দিন, চলে যাওয়ার সময় তো হয়ে গেছে।
আজকাল দাদুর বিষয়ে বাড়ির সবাই হাল ছেড়ে দিয়েছেন। ভোম্বল ভেবে দেখল রেডিওর 3 নম্বর নব পরীক্ষা করবার পক্ষে এই মানুষটাই সবচেয়ে সুবিধের। তেমন কিছু গোলমাল হলে অন্তত কাউকে নালিশ করবেন না। ইজি চেয়ারের সামনে মেঝের ওপর রেডিওটা রাখল ভোম্বল। গলা সামান্য নামিয়ে বলল,
ভালো আছো দাদু?
দাদু সামান্য চোখ খুলে ভোম্বলকে দেখলেন, মাথা নাড়লেন। এই নাড়ার মানে ভালোও হতে পারে, আবার খারাপও হতে পারে। ভোম্বল চেয়ারের হাতলে ভর দিয়ে বলল,
দাদু, আজ আমার পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে।
দাদু বললেন,
অ।
বলে ফের চোখ বুজলেন। ভোম্বল বিরক্ত হল। আচ্ছা মানুষ তো, নাতির পরীক্ষার ফল বেরিয়েছে, তবু কেমন হয়েছে শুনতে চাইছেন না। ভোম্বল এবার একটু গলা তুলে বলল,
দাদু, আমি ফেল করেছি, বিজ্ঞানে সবচেয়ে কম নম্বর পেয়েছি, 7.5, ইংরেজিও ভালো হয়নি।
দাদু উত্তর দিলেন,
অ।
ভোম্বলের বিরক্তি আরও বাড়ল। বোঝো ঠেলা, বিজ্ঞানে 7.5 শুনে সবাই যখন চমকে গেছে তখন দাদু বলছেন ও, এ তো মারাত্মক। ভোম্বল এবার বলল, দাদু রেডিও শুনবে? দাদু চোখ খুললেন, কোনো উত্তর দিলেন না। উত্তরের অপেক্ষা না করে ভোম্বল 3 নম্বর নব ঘুরিয়ে রেডিও চালু করল। আওয়াজ উঠল শোঁ শোঁ শোঁ। কোথায় একটা পাখি টুই টুই করে ডাকছে, ডেকেই চলেছে। শেষ দুপুরের রোদ মাখা বাতাস পুবের ঝিল থেকে নিয়ে আসছে ঠান্ডা ঠান্ডা ভাব। নরম আলোয় বারান্দা লাগোয়া নারকোল গাছের পাতাগুলোকে দেখলে মনে হচ্ছে নীল আকাশের গায়ে ঘন সবুজ রং দিয়ে কেউ আলপনা এঁকে রেখেছে। কিন্তু এসব দিকে ভোম্বলের মন নেই। সে এক দৃষ্টিতে চেয়ে আছে তার ঝিমোনো দাদুর দিকে। মিনিট খানেক পর দাদু প্রথমে চোখ খুললেন, তারপর সেই চোখ বড় করলেন, তারপর সোজা হয়ে বসে এক মুখ হাসলেন, বললেন,
বাহ, বেশ ভালো লাগছে তো হে।
ভোম্বল অবাক হয়ে বলল, কি ভালো লাগছে? দাদু মাথা নেড়ে বললেন,
তা তো জানি না বাবু, ভালো লাগছে, ব্যাস ভালো লাগছে।
দাদুর চোখ চকচক করছে, যেন হাসছেন। এ যেন এক অচেনা দাদু। ভোম্বল 3 নম্বর নবটা আর একটু বাড়িয়ে দিয়ে বলল, ভেবে বলো দাদু, আর একটু ভেবে বলো তো কি ভালো লাগছে তোমার? দাদু ভুরু কুঁচকে ঠোঁটে আঙুল দিলেন, ডান কানটাকে বাড়িয়ে ফিসফিস করে বললেন,
এই চুপ কর, চুপ কর একেবারেই, একটা পাখি ডাকছে না?
ভোম্বল অবাক হয়ে বলল, হ্যাঁ ডাকছে তো, ঝিলের পাখি, রোজ বিকেলেই তো ওরা উড়ে উড়ে আসে। দাদু উঠে দাঁড়িয়ে রেলিংয়ের ধারে চলে গেলেন। ভোম্বল ছুটে গিয়ে পাশে দাঁড়ালো। মানুষটার ভিতরে যে এত উৎসাহ লুকিয়ে আছে কে জানত। দাদু এবার ভোম্বলকে আরও চমকে দিয়ে বললেন,
বিকেলে ঝিলের পাশে একটা চক্কর দিয়ে আসবো ভাবছি।
নিজের কানে শুনলেও ভোম্বলের কথাটা বিশ্বাস হলো না। সে অবাক হয়ে বলল, সত্যি তুমি যাবে? দাদু ভোম্বলকে কাছে টেনে নিয়ে বললেন,
সত্যি যাব, মরে যাওয়ার আগে মনে হচ্ছে এখনো অনেক কিছু দেখা বাকি থেকে যাবে, যতটা পারি দেখে নি, কি বলিস? আর শোন, তুইও আমার সঙ্গে যাবি। আচ্ছা বল তো দেখি, ঝিলের পাখিরা কত সুন্দর, এর ইংরেজি কি হবে? পারবি না তো? জানতাম পারবি না, গাধা কোথাকার। আমার সঙ্গে হাঁটতে হাঁটতে ভার্ব, টেন্স আর অ্যাডজেক্টিভটা ঝালিয়ে নিবি। ঘরে বসে বই পড়ে শেখাচ্ছে, বাইরে ঘুরে নিজের চোখে দেখে শিখলে অনেক সহজে শেখা যায়। মনে রাখবি, ঠিক 4টের সময় রওনা দেবো।
ভোম্বল জিজ্ঞেস করল,
দাদু, আমি কি গ্রামার বইটা সঙ্গে নেব?
দাদু গম্ভীর হয়ে বললেন,
না, নিবি না, প্রকৃতির মধ্যেই অনেক বই থাকে। আর একটা কথা শোন, অত হাঁটাহাঁটির পর খিদে পেয়ে যাবে মনে হচ্ছে। তুই বরং এখনই তোর মাকে বলে রাখ কটা বেগুনি রেডি করে রাখতে, ফিরে এসে মুড়ি দিয়ে গরম গরম খাওয়া যাবে। বাড়িতে ভাজা বেগুনিতে কোনো দোষ নেই।
ভোম্বল হাঁ হয়ে দাদুর দিকে তাকিয়ে আছে। মানুষটার কি হয়েছে সে বুঝতে পারছে না, তবে কিছু একটা হয়েছে। আশ্চর্য রেডিওর উৎসাহ নব বন্ধ করবার কথা তার আর মনে নেই। সেখান থেকে আওয়াজ আসছে, শোঁ শোঁ শোঁ। এরপর সারাটা দিন ধরে রেডিওর খুশি, দুঃখ এবং উৎসাহ নব অনেক কাণ্ড করল। সন্ধেবেলা ভয়ঙ্কর রাগী গৃহশিক্ষক পরিতোষবাবু যখন মার্কশিট হাতে ঠক ঠক করে কাঁপছেন, তখন পড়ার টেবিলের তলায় লুকিয়ে রাখা রেডিওতে খুশি হওয়ার নবটা ঘুরিয়ে দিল ভোম্বল। পরিতোষ মাস্টারের রাগ একেবারে জল হয়ে গেল কয়েক মিনিটে। কিছুক্ষণের মধ্যেই তিনি হেসে বললেন, তোমার এই রেজাল্টে আমি খুব খুশি হয়েছি ভোম্বল। এই রেজাল্ট আমার সামনে নতুন চ্যালেঞ্জ তৈরি করলো। ভালো ছাত্রকে ভালো ফল করানো কোনো কাজই হতে পারে না, খারাপ ছাত্রকে ভালো করে তৈরি করাটাই আসল। এবার আমি সেই চেষ্টাই করব। তোমার পরীক্ষার রেজাল্ট আমার চোখ খুলে দিল। Very good, very very good Bhombol, তোমাকে অভিনন্দন। ফেল করা ছাত্রকে গৃহশিক্ষক হাত ধরে অভিনন্দন জানাচ্ছেন দেখলে বাড়ির লোকেরা ভয় পেয়ে যাবেন, ভাববেন নম্বর দেখে মাস্টার মশাইয়ের মাথার গোলমাল হয়ে গেছে। তাড়াতাড়ি রেডিও বন্ধ করে ভোম্বল অবস্থা সামাল দিল। বাড়ির কোনো ব্যাপারেই দাদার মন নেই, সারাক্ষণ নিজেকে নিয়ে সে ব্যস্ত। কম্পিউটার নিয়ে অনেক দূর পড়াশোনা করার পর এই মুহূর্তে তার একটাই চিন্তা, কিভাবে বিদেশে যাওয়া যায়। ভাইয়ের ক্লাস 7-এর পরীক্ষার ফল তার কাছে অতি তুচ্ছ বিষয়। সেই দাদাকেও ম্যানেজ করে রেডিও শোনালো ভোম্বল। আর শোনানোর সময় ঘুরিয়ে দিল উৎসাহ নব। ফালতু জিনিস নিয়ে সময় নষ্ট হচ্ছে ভেবে দাদা প্রথমটায় বিরক্ত বিরক্ত মুখ করে রইল, কিন্তু সে অবশ্য বড়জোর মিনিট পাঁচেকের জন্য। তারপরেই পরিস্থিতির বিরাট পরিবর্তন। দাদা লাফিয়ে উঠে বলল, দারুণ, দুর্দান্ত! তুই যে একটা মরা জিনিসে প্রাণ ফিরিয়েছিস ভোম্বল, করেছিস কি? হ্যাঁ, এরপর এতে আনবি কথা, তারপর সুর। তুই পারবি, নিশ্চয়ই পারবি। ভাবিস না ভোম্বল, পৃথিবীর বহু মানুষ স্কুল কলেজের দরজা পেরোতে পারেনি, কিন্তু অনেক বড় বড় কাজ করে চমকে দিয়েছে। সেই তালিকা আমি তোকে দিয়ে দেব। তুই তোর আবিষ্কারের কাজ চালিয়ে যা, আমি তোর পাশে আছি। এখনই চল, তোর চিলেকোঠার ঘরটা একবার দেখে আসি।
রান্নাঘরে মা দাদুর জন্য বেগুনি ভাজছেন আর অল্প অল্প হাসছেন। হাসছেন কেন? সকাল থেকে যে মানুষটা হাঁড়ির মতো মুখ করেছিলেন তিনি এখন হাসবেন কেন? ভোম্বলকে ঘুরঘুর করতে দেখে মা বেশি করে হাসলেন, বললেন, নে ভোম্বল, গরম গরম দুটো বেগুনি খেয়ে নে, আর কদিনই বা বাড়ির খাবার পাবি। ভোম্বল চমকে উঠল। মায়ের কথার মানে সে বুঝতে পারছে না। মা বললেন, বুঝতে পারলি না তো? চিন্তা করিস না, পারবি। তোর বাবা অফিস থেকে ফিরলেই সব জলের মতো হয়ে যাবে। সকাল থেকে ভাবছিলাম তোর মতো গুণী ছেলেকে নিয়ে আমরা কি করব। একটু আগে তোর বাবা টেলিফোন করে সেই দুশ্চিন্তা দূর করেছেন, জানিয়েছেন সব ব্যবস্থা হয়ে গেছে। কথা শেষ করে মা গুনগুন করে গান ধরলেন। ভাবটা এমন যে বাবা ফিরলে খুব মজার কোনো ঘটনা ঘটবে। মায়ের হাসি, গান, লক্ষণগুলো ভোম্বলের ভালো ঠেকছে না। তার মন বলছে বড় বিপদ আসছে, সেই বিপদ থেকে বাঁচানো আশ্চর্য রেডিওর কম্ম নয়। তবু সে মরিয়া হয়ে একটা চান্স নিল। রান্নাঘরের দরজার আড়ালে জিনিসটা রেখে দুঃখের নবটা সামান্য একটু ঘুরিয়ে দিল। মিনিট খানেকের মধ্যে মায়ের গুনগুন বন্ধ। আরও মিনিট খানেক পর ভোম্বলকে ডেকে মা নরম গলায় বললেন, বাবা ফেরার আগেই তাড়াতাড়ি বইটই নিয়ে বসে যা তো ভোম্বল, একটা বিচ্ছিরি ব্যাপার হয়েছে, দেখি তোর বাবাকে কিভাবে ম্যানেজ করা যায়। ও আর শোন, দেখ তো কোথা থেকে একটা বিচ্ছিরি শোঁ শোঁ আওয়াজ আসছে, তুই কি শুনতে পাচ্ছিস? মাকে মিথ্যে বলা ঠিক নয়। তবু ভোম্বল মাথা নেড়ে বলল, কই না তো। অফিস থেকে বাবা ফিরলেন রাত করে। শান্তভাবে চা খেতে খেতে টিভিতে খবর শুনলেন, কুম্বলের বলের প্রশংসা করলেন, মঙ্গল গ্রহের রঙিন ছবি দেখে মুগ্ধ হয়ে বললেন, বাহ, বিজ্ঞান কত এগিয়ে গেছে। চা খাওয়া শেষ হলে তিনি আরও শান্তভাবে ঘোষণা করলেন, ভোম্বলের জন্য বোর্ডিং স্কুলের ব্যবস্থা হয়ে গেছে, কালই সেখানে তাকে দিয়ে আসা হবে। আপাতত বেশি জিনিস নেওয়ার দরকার নেই, 4 সেট জামা কাপড় নিলেই চলবে, তবে সোয়েটার মাস্ট। পুরুলিয়ার ঠান্ডাটা আবার একটু আগে পড়ে কি না। পাশের ঘরে বসে ভোম্বলের গলা ছেড়ে কাঁদতে ইচ্ছে করছে। এই ভয়ঙ্কর বিপদের কথা সে কল্পনাও করতে পারেনি। বাড়ি ছেড়ে তাকে চলে যেতে হবে। তার উপর মনে হচ্ছে রেডিওটা সে ভুল করে বাবার ঘরেই ফেলে এসেছে। ঠিক কোথায় রেখেছে মনে পড়ছে না। টেবিলের ওপরেও হতে পারে, আবার বইয়ের তাকেও হতে পারে। বাবা যদি ওটা দেখতে পান, শুধু দেখতে পেলে না হয় একটা কথা, কিন্তু যদি চালিয়ে ফেলেন তাহলে তো কেলেঙ্কারি। হয়তো উৎসাহ নবটা ঘুরিয়ে ফেললেন। উৎসাহ বেড়ে গেল চরচর করে। এতটাই উৎসাহ যে কাল সকালের জায়গায় হয়তো আজ রাতের ট্রেনেই ভোম্বলকে নিয়ে পুরুলিয়া রওনা দিলেন।
খুশির নবে হাত দিলেও ঝামেলা আছে। বোর্ডিংয়ে পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিতে পেরে বাবা হয়তো দারুণ খুশি হয়ে পড়লেন। এতই খুশি যে মায়ের হাজার কাকুতি মিনতিতেও কান দিলেন না। বাকি রইল দুঃখের নব। মন বলছে তাতেও মুক্তি হবে না। এই নবের শোঁ শোঁ আওয়াজে ভোম্বলের রেজাল্টের দুঃখ মানুষটার মনে ফুলে ফেঁপে হয়তো 10 গুণ হয়ে গেল। ভোম্বল কোথায় যেন শুনেছে খুব দুঃখের সময় মানুষের মন পাথরের মতো শক্ত হয়ে যায়, সেই মন সহজে নড়ানো যায় না। না, বাঁচার আর কোনো পথই নেই দেখা যাচ্ছে। ভোম্বলের ইচ্ছে করছে ছুটে গিয়ে বাবার ঘর থেকে রেডিওটা নিয়ে আসে, তারপর মেঝেতে আছড়ে ভেঙে ফেলে। কেন যে ছাই জিনিসটা নিয়ে ঘাঁটাঘাঁটি করতে গিয়েছিল। কিন্তু ঘটনা ঘটল অন্যরকম। রাতে খেতে বসার আগে দাদু বাবাকে ডেকে পাঠালেন। বললেন,
হ্যাঁ রে, শুনলাম ছেলেটাকে নাকি বোর্ডিংয়ে পাঠাবি, খেপেছিস নাকি? ভোম্বল বাড়ি থেকে গেলে আমার ঝিলের ধারে বেড়াতে যাওয়ার কি হবে? শুরু করতে না করতেই শেষ। তোরা দেখছি আমাকে আবার চেয়ারে বসিয়ে ছাড়বি। ওসব পরিকল্পনা একদম বাদ দাও বাপু। তাছাড়া ছেলেটাকে সবে টেন্সটা বোঝাতে শুরু করেছি, এখনো ভার্ব অ্যাডজেক্টিভ সব বাকি।
খেতে বসে দাদা বলল, বাবা, শুনলাম ভোম্বলের জন্য তুমি নাকি বোর্ডিং স্কুল ঠিক করেছ। খানিক আগে হলে বলতাম খুব ভালো করেছো, কিন্তু এখন সে কথা আমি বলতে পারছি না। চিলে কোঠার ঘরে ওর যে কর্মকাণ্ড দেখলাম তাতে আমি মুগ্ধ। আমি নিশ্চিত তুমি যদি দেখো তাহলে তোমারও একই অবস্থা হবে, তুমিও মুগ্ধ হবে। কত অচেনা, হারিয়ে যাওয়া, ফেলে দেওয়া জিনিসকে ভোম্বল যে নতুন করে চিনে ফেলেছে সেটা না দেখলে বিশ্বাস করা কঠিন। ফালতু জিনিসও এত কাজে লাগতে পারে, আমার খুবই অবাক লাগছে। পরীক্ষায় ও ছেলের এত খারাপ হবে কেন? বাবা, ঠিক করেছি কাল থেকে ভোম্বলের অঙ্ক আর বিজ্ঞানটা আমি দেখিয়ে দেব। সেরকম হলে বিদেশ যাওয়ার পরিকল্পনা আমি এক বছর পিছোতেও পারি। দিদি বেশি কিছু বলেনি, মাথা নিচু করে বলেছে, ভোম্বলের খারাপ রেজাল্টের জন্য আমিও সমানভাবে দায়ী বাবা। এতদিন ওকে কোনো সাহায্য তো করিনি, উল্টে শুধু ঠাট্টা করেছি। ইতিহাস ভূগোলটা এবার আমি ওকে পড়াবো ভেবেছি। এই অবস্থায় বোর্ডিংয়ে পাঠিয়ে দেওয়াটা আমার পক্ষে খুবই অনুশোচনার হবে। বাবা, আমি চাই তুমি আমাকে একটা সুযোগ দাও। বছর ঘুরে গেছে, দাদার আমেরিকা যাওয়া পাকা। দিদি দারুণ রেজাল্ট করে কলেজের পড়া শেষ করেছে। দাদু রোজ বিকেলে ঝিলের ধারে হেঁটে আসেন। এদিকে বিজ্ঞানে 92 পেয়ে ক্লাস 8-এ উঠে পড়েছে ভোম্বল। ইংরেজি, ইতিহাস, ভূগোলেও ভালো নম্বর হয়েছে। সবাই খুব খুশি। রেজাল্টের দিন মা বাড়িতে বেগুনি পার্টি দিলেন। দাদু 7খানা খেয়ে বললেন, হ্যাঁ হ্যাঁ,
আর একটা হবে নাকি বৌমা?
আর সেই রেডিও, সেই রেডিওর কি হলো? কিছুদিন এ ঘরে ও ঘরে পড়ে থেকে সে আবার ফিরে গেছে চিলেকোঠার ঘরে। পড়াশোনার জন্য ভোম্বল ছাদে ওঠবার সময় পায় না মোটে। চিলেকোঠার ঘরে এখন তালা ঝুলছে। মাকড়সার জাল, ধুলোর চাদর মুড়ি দিয়ে এক কোণে চুপ করে বসে আছে আশ্চর্য রেডিও। হঠাৎ দেখলে মনে হবে একটা বুড়ো মানুষ। খুশি, দুঃখ আর উৎসাহের ম্যাজিক নবগুলো বুকে নিয়ে সে অপেক্ষা করে আছে। বলা তো যায় না কবে আবার কে আসে। শুনছিলেন লেখক প্রচেত গুপ্তর লেখা গল্প আশ্চর্য রেডিও। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। তাহলে অপেক্ষা থাক পরবর্তী গল্পের জন্য।